আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। তায়াম্মুমের মাসায়েল, উপস্থাপন Islamic blogs eight double one. বেহেশতি জেওর, লেখক কুতুবে দাওরান মুজাদ্দীদে যামান হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. এই ভিডিওতে তায়াম্মুমের মাসায়েল সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তায়াম্মুম করার নিয়ম ও তরিকা চিত্র সহকারে পূর্বে ভিডিও আপলোড করা হয়েছে। যারা দেখতে চান ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। তায়াম্মুমের মাসায়েল। এক নম্বর মাসালা, কেহ হয়তো এমন জায়গার মধ্যে আসিয়া পড়িয়াছে যে কোথাও পানি আছে বলিয়া সে মাত্রও জানে না এবং কোনো লোকও পায় না যে জিজ্ঞাসা করে, তবে এমন সময় তায়াম্মুম করিয়া নামাজ পড়িবে। আর যদি কোনো লোক পায় আর সে বলিয়া দেয় যে শরী এক মাইলের মধ্যে পানি আছে এবং মনেও বলে যে সে সত্য বলিয়াছে, অথবা কোনো লোক তো পাওয়া যায় নাই, কিন্তু কোনো লক্ষণে সে নিজেই বুঝিতে পারিল যে শরী এক মাইলের মধ্যে কোথাও নিশ্চয়ই পানি আছে, তবে এমন অবস্থায় সে পানি এত দূর তালাশ করিতে যাইবে যাহাতে তাহার নিজের ও সাথীদের কোনোরূপ কষ্ট না হয়। তালাশ না করিয়া তায়াম্মুম করা দুরুস্ত হইবে না। আর যদি সাথীদের কোনো রকম কষ্ট হয় তবে তালাশ করা ওয়াজিব নয়। আর যদি দৃঢ় বিশ্বাস থাকে যে শরী এক মাইলের মধ্যে পানি আছে, তবে সাথীদের কষ্ট হইলেও সেখানে যাইয়া পানি আনা ওয়াজিব। ইংরেজি এক মাইল এবং এক মাইলের এক অষ্টমাংশ মিলিয়া শরী এক মাইল হয়। দুই নম্বর মাসআলা, পানির খবর পাওয়া গেল কিন্তু শরী এক মাইল হইতে দূরে, তবে সেখান হইতে পানি আনিয়া অজু করা ওয়াজিব নয়, বরং তায়াম্মুম করা জায়েজ। তিন নম্বর মাসআলা, কেহ বসতি হইতে এক মাইল দূরে আছে, এক মাইলের কমে কোথাও পানি পায় না, তাহার জন্য তায়াম্মুম করা দুরুস্ত হইবে, সে মুসাফির হোক বা না হোক, কারণ সামান্য কত দূর যাইবার জন্য বসতি হইতে বাহির হইয়াছে মাত্র। চার নম্বর মাসআলা, রাস্তায় কূপ আছে কিন্তু কূপ হইতে পানি তুলিবার জন্য সঙ্গে কিছু নাই, কোথাও চাহিয়াও পাওয়া গেল না, এমত অবস্থায় তায়াম্মুম দুরুস্ত হইবে।
পাঁচ নম্বর মাসালা, পানি আছে কিন্তু এত অল্প যে একবার হাত, মুখ ও উভয় পা ধোয়া যায়, তবে তায়াম্মুম করা দুরুস্ত হইবে না। এক একবার ওই সব অঙ্গ ধুইবে এবং মাথা মাসেহ করিবে। কুলি ইত্যাদি অজুর সুন্নতগুলি ছাড়িয়া দিবে। আর যদি এত পরিমাণও না হয় তবে অবশ্য তায়াম্মুম করিবে। ছয় নম্বর মাসালা, রোগের কারণে পানি ক্ষতি করিলে অর্থাৎ পানি দ্বারা অজু বা গোসল করিলে হয় রোগ বৃদ্ধি পাইবে, না হয় আরোগ্য লাভে বিলম্ব হইবে, এমত অবস্থায় তায়াম্মুম করা দুরুস্ত হইবে। তবে যদি ঠান্ডা পানি ক্ষতি করে কিন্তু গরম পানি ক্ষতি না করে, তবে গরম পানি দিয়া অজু গোসল ওয়াজিব। গরম পানি পাওয়া সম্ভব না হইলে তায়াম্মুম করা দুরুস্ত হইবে। সাত নম্বর মাসালা, যদি পানি নিকটে থাকে অর্থাৎ নিশ্চিতভাবে জানা থাকে যে শরীর এক মাইলের ভিতর পানি আছে, তবে তায়াম্মুম দুরুস্ত হইবে না। তথা হইতে পানি আনিয়া অজু করা ওয়াজিব। লোক লজ্জার খাতিরে বা পর্দা করার জন্য পানি আনিতে না গিয়া তায়াম্মুম করিয়া লওয়া দুরুস্ত নয়। শরীয়তের হুকুম ছুটিয়া যায় এমন পর্দা না জায়েজ এবং হারাম। বরং বোরকা পরিয়া বা চাদর দ্বারা সমস্ত শরীর ঢাকিয়া পানি আনিয়া অজু করা ওয়াজিব, কিন্তু লোকের সামনে বসিয়া অজু করিবে না, মুখ হাতও খোলা জায়েজ হইবে না। আট নম্বর মাসালা, যে পর্যন্ত পানি দ্বারা অজু করা না যায় সে পর্যন্ত তায়াম্মুমই করিতে থাকিবে, যতদিনই অতীত হোক না কেন, কোনরূপ ওয়াসওয়াসা বা সন্দেহ করিবে না। অজু এবং গোসল দ্বারা যেরূপ পাক হওয়া যায় তদ্রূপ তায়াম্মুম দ্বারাও পাক হওয়া যায়। এরূপ মনে করিবে না যে তায়াম্মুমে ভালোমতো পাক হয় না। নয় নম্বর মাসালা, যদি পানি বিক্রি হয় এবং ক্রয় করার মূল্য না থাকে তবে তায়াম্মুম দুরুস্ত হইবে। যদি মূল্য থাকে আর পথের আবশ্যক খরচের অভাব না পড়ে তবে পানি কিনিয়া অজু করা ওয়াজিব হইবে, তায়াম্মুম দুরুস্ত হইবে না। অবশ্য যদি এত বেশি মূল্য চায় যে এত মূল্যে কেউই খরিদ করে না, তবে তায়াম্মুম করা জায়েজ আছে, পানি খরিদ করা ওয়াজিব নয়। যদি কেরায়া ইত্যাদি পথ খরচের অতিরিক্ত অর্থ না থাকে তবুও কেনা ওয়াজিব নয়, তায়াম্মুম দুরুস্ত হইবে। দশ নম্বর মাসালা, শীতের দরুন যদি বরফ জমে এবং গোসল করিলে প্রাণনাশ বা রোগ বৃদ্ধির পূর্ণ আশঙ্কা থাকে এবং শরীর গরম করিবার জন্য কম্বল ইত্যাদি কোনো প্রকার গরম বস্ত্র না থাকে, তবে এরূপ কঠিন ওজরের সময় তায়াম্মুম করা দুরুস্ত হইবে।
এগারো নম্বর মাসালা, যদি কাহারও অর্ধেকের চেয়ে বেশি শরীরে জখম থাকে বা বসন্ত বাহির হয়, তবে তাহার জন্য গোসল ওয়াজিব নয়, তায়াম্মুম দুরুস্ত হইবে। বারো নম্বর মাসালা, কেহ ময়দানে তায়াম্মুম করিয়া নামাজ পড়িয়াছে, অথচ পানি নিকটেই ছিল, কিন্তু সে আদৌ জানিতে পারে নাই, তবে তাহার তায়াম্মুম এবং নামাজ উভয় দুরুস্ত হইয়াছে, এখন আর নামাজ দোহরাইতে হইবে না। তেরো নম্বর মাসালা, সফরে যদি অন্য কাহারও কাছে পানি থাকে, তবে নিজে চিন্তা করিয়া দেখিবে, যদি বিশ্বাস হয় যে চাহিলে দিতে পারে, তবে না চাহিয়া তায়াম্মুম দুরুস্ত হইবে না। আর যদি চাহিলে দিবে না বলিয়া মনে হয়, তবে না চাহিয়াও তায়াম্মুম করিয়া নামাজ পড়া দুরুস্ত। কিন্তু এই অবস্থায় নামাজের পর চাহিলে যদি পানি দেয়, তবে নামাজ দোহরাইয়া পড়িতে হইবে। চোদ্দ নম্বর মাসালা, কোটায় বা টিনে বন্ধ জমজমের পানি সঙ্গে থাকিলে তায়াম্মুম দুরুস্ত হইবে না। কোটা বা টিন খুলিয়া ওই পানি দ্বারা অজু এবং গোসল করা ওয়াজিব। পনেরো নম্বর মাসালা, সঙ্গে পানি আছে কিন্তু রাস্তা এমন ধরনের যে কোথাও পানির আশা নাই, পানির অভাবে নিজের বা সঙ্গের বাহন জন্তুর প্রাণনাশের বা কষ্ট পাওয়ার আশঙ্কা আছে, এমন অবস্থায় অজু করিবে না, তায়াম্মুম দুরুস্ত হইবে। ষোলো নম্বর মাসালা, গোসলে ক্ষতি করে কিন্তু অজুতে ক্ষতি করে না, তবে গোসলের পরিবর্তে তায়াম্মুম করিবে। কিন্তু গোসলের তায়াম্মুমের পরে যখন অজু টুটিবে, তখন অজুর পরিবর্তে তায়াম্মুম জায়েজ হইবে না, অজুই করিবে। যদি গোসলের তায়াম্মুমের আগে অজু টুটিবারও কোনো কারণ হইয়া থাকে, তারপর গোসলের তায়াম্মুম করিয়া থাকে, তবে এই তায়াম্মুমে গোসল এবং অজুর পরিবর্তে যথেষ্ট হইবে। সতেরো নম্বর মাসালা, তায়াম্মুম করিবার নিয়ম। প্রথমে অন্তরে ঠিক করিবে, অর্থাৎ নিয়ত করিবে যে আমি পাক হইবার জন্য বা নামাজ পড়িবার জন্য তায়াম্মুম করিতেছি। এইরূপ নিয়ত করিয়া তারপর উভয় হাত পাক মাটিতে মারিয়া সমস্ত মুখে হাত ফিরাইয়া দিবে। তারপর আবার উভয় হাত মাটিতে মারিয়া উভয় হাতের কনুই সমেত ফিরাইয়া দিবে। ছুরি ও বালার ভিতর খুব ভালো করিয়া হাত ফিরাইবে। সাবধান, এক বিন্দু জায়গাও যেন বাকি না থাকে, তাহা হইলে তায়াম্মুম হইবে না। আংটি খুলিয়া রাখিয়া তায়াম্মুম করিবে, যেন কোনো জায়গা বাকি না থাকে। হাতের আঙ্গুলের মধ্যে খেলাল করিবে। এই দুইটি কাজ করিলেই তায়াম্মুম হইয়া গেল।
আঠারো নম্বর মাসালা, মাটির উপর হাত মারিয়া হাত ঝাড়িয়া লইবে, যেন চোখে মুখে মাটি লাগিয়া কুৎসিত না হয়। উনিশ নম্বর মাসালা, জমিন ছাড়া মাটি জাতীয় অন্যান্য জিনিসের উপরও তায়াম্মুম করা দুরুস্ত আছে, যেমন মাটি, বালু, পাথর, বিলাতি মাটি, পাথরে চুন, হরিতাল, সুরমা, ঘেরু মাটি ইত্যাদি। মাটি জাতীয় জিনিস না হইলে উহার উপর তায়াম্মুম জায়েজ নাই, যেমন সোনা, রূপা, রাং, গেহু, কাঠ, কাপড় এবং অন্যান্য শস্য ইত্যাদি। কিন্তু যদি এইসব জিনিসের উপর মাটি জমিয়া থাকে তবে অবশ্য মাটির কারণে উহার উপর তায়াম্মুম দুরুস্ত হইবে। বিশ নম্বর মাসালা, যে জিনিস আগুনে দিলে জ্বলেও না গলেও না তাহা মাটি জাতীয়, তাহার উপর তায়াম্মুম দুরুস্ত আছে। যে জিনিস জ্বলিয়া ছাই হইয়া যায় বা গলিয়া যায় তাহার উপর দুরুস্ত নাই, ছাইয়ের উপর তায়াম্মুম দুরুস্ত নয়। একুশ নম্বর মাসালা, তামার পাত্র, বালিশ বা গদি ইত্যাদির উপর তায়াম্মুম দুরুস্ত নয়। যদি এইসব জিনিসের উপর এত ধুলা জমে যে হাত মারিলে বেশ ধুলা উড়ে এবং হাতে কিছু ধুলা ভালোভাবে লাগিয়া যায়, তবে অবশ্য তায়াম্মুম দুরুস্ত হইবে। আর যদি হাত মারিলে সামান্য কিছু ধুলা উড়ে তবে তাহার উপর তায়াম্মুম দুরুস্ত নয়। পানি পূর্ণ থাকুক বা খালি থাকুক, মাটির কলস বা লোটা বদনার উপর তায়াম্মুম দুরুস্ত আছে। কিন্তু যদি মাটির পাত্রের উপর রং বা বার্নিশ করা হইয়া থাকে তবে তাহার উপর তায়াম্মুম দুরুস্ত হইবে না। বাইশ নম্বর মাসালা, পাথরের উপর যদি ধুলা মাত্র না থাকে তবুও উহার উপর তায়াম্মুম দুরুস্ত আছে। বরং যদি পানি দিয়া ভালো করিয়া ধুইয়া উহার উপর তায়াম্মুম করে, ধুলা থাকুক বা না থাকুক তবুও তায়াম্মুম দুরুস্ত হইবে। হাতে ধুলা লাগা জরুরি নয়, ধুলা থাকুক বা না থাকুক পাকা ইটের উপরও তায়াম্মুম দুরুস্ত আছে। তেইশ নম্বর মাসালা, কাদা দ্বারা তায়াম্মুম করা দুরুস্ত আছে বটে, কিন্তু ভালো নয়। যদি কোনো স্থানে কাদা ব্যতীত অন্য কোনো জিনিস না পাওয়া যায় তবে কাপড়ে কাদা মাখাইয়া দিবে, যখন শুকাইয়া যাইবে তখন উহা দ্বারা তায়াম্মুম করিবে। কিন্তু যদি নামাজের ওয়াক্ত চলিয়া যাইতে থাকে তবে কাদা হইলেও উহা দ্বারা সেই সময় তায়াম্মুম করিয়া নামাজ পড়িবে, নামাজ কিছুতেই কাজা হইতে দিবে না। চব্বিশ নম্বর মাসালা, মাটিতে পেশাব জাতীয় কোনো নাজাসাত পড়িয়াছিল কিন্তু রোদ্রে শুকাইয়া গিয়াছে এবং দুর্গন্ধ চলিয়া গিয়াছে, সে মাটি পাক হইয়া গিয়াছে, উহার উপর নামাজ দুরুস্ত হইবে, কিন্তু সেই মাটি দিয়া তায়াম্মুম দুরুস্ত হইবে না। এই হুকুম হইল যদি জানা থাকে যে পেশাব পড়িয়াছিল, অন্যথায় সন্দেহ করিবে না, তায়াম্মুম করিয়া নিবে।
পঁচিশ নম্বর মাসালা, অজুর পরিবর্তে যেমন তায়াম্মুম জায়েজ, সেরূপ গোসলের পরিবর্তে ওজোর বশত তায়াম্মুম জায়েজ হয়। যে স্ত্রীলোক হায়েজ বা নেফাস হইতে পাক হয় আর ওজোর বশত গোসল করিতে না পারে, তাহার জন্য তায়াম্মুম দুরুস্ত আছে। অজুর তায়াম্মুম এবং গোসলের তায়াম্মুম একই রকম, ইহাতে কোনো পার্থক্য নাই। ছাব্বিশ নম্বর মাসালা, কেহ কাহাকেও শিক্ষা দিবার জন্য তায়াম্মুম করিল, কিন্তু নিজে তায়াম্মুমের এরাদা নাই, শুধু তাহাকে শিক্ষা দেওয়াই মকসুদ, ইহাতে তায়াম্মুম হইবে না। কেননা তায়াম্মুম দুরুস্ত হওয়ার জন্য মনে মনে তায়াম্মুমের নিয়ত করা আবশ্যক, নিয়ত না করিলে তায়াম্মুম হয় না। যেহেতু নিজের তায়াম্মুমের নিয়ত করা হয় নাই, উদ্দেশ্য ছিল অন্যকে শিখানো, কাজেই তাহার তায়াম্মুম হয় নাই। সাতাইশ নম্বর মাসালা, আমি পাক হইবার জন্য বা নামাজ পড়িবার জন্য তায়াম্মুম করিতেছি, শুধু এতটুকু অন্তরে রাখিলেই তায়াম্মুম হইয়া যাইবে। গোসলের তায়াম্মুম করিতেছি বা অজুর তায়াম্মুম করিতেছি, এত বলার দরকার নাই। আঠাইশ নম্বর মাসালা, যদি কোরআন শরীফ ধরিবার জন্য কেহ তায়াম্মুম করিয়া থাকে, তবে সে তায়াম্মুমে নামাজ পড়া দুরুস্ত হইবে না। এক ওয়াক্ত নামাজের তায়াম্মুম দ্বারা অন্য ওয়াক্তের নামাজও পড়া জায়েজ এবং কোরআন শরীফ ধরাও জায়েজ। উনত্রিশ নম্বর মাসালা, একই তায়াম্মুমে ফরজ গোসল ও অজু উভয়ের কাজ হয়, পৃথক পৃথক তায়াম্মুম করিতে হয় না। তিরিশ নম্বর মাসালা, কেহ পূর্বোক্ত নিয়ম অনুসারে তায়াম্মুম করিয়া নামাজ পড়িবার পর পানি পাইয়াছে এবং নামাজের ওয়াক্ত তখনও বাকি আছে, তবুও ওই নামাজ আর দোহরাইতে হইবে না, ওই তায়াম্মুমেই নামাজ দুরুস্ত হইয়াছে। একত্রিশ নম্বর মাসালা, পানি সরিয়ে এক মাইল হইতে দূরে নয়, কিন্তু নামাজের সময় অল্প, পানি আনিতে গেলে সময় চলিয়া যাইবে, তবুও তায়াম্মুম দুরুস্ত হইবে না, পানি আনিয়া অজু করিয়া কাজা পড়িবে। বত্রিশ নম্বর মাসালা, পানি থাকিতে কোরআন শরীফ ধরিবার জন্য তায়াম্মুম করা জায়েজ নাই। তেত্রিশ নম্বর মাসালা, সামনে যাইয়া পানি পাওয়ার আশা আছে, তবে আউয়াল ওয়াক্তে নামাজ না পড়িয়া মুস্তাহাব ওয়াক্ত পর্যন্ত পানির ইন্তজার করা ভালো, কিন্তু ইন্তজার করিতে করিতে মাকরুহ ওয়াক্ত যেন না আসিয়া পড়ে। আর যদি আউয়াল ওয়াক্তেও পড়িয়া নেয় তবুও দুরুস্ত আছে। চৌত্রিশ নম্বর মাসালা, পানি নিকটেই আছে, পানি আনিতে নামিলে যদি গাড়ি ছাড়িয়া দিবার আশঙ্কা হয় তবে তায়াম্মুম দুরুস্ত হইবে। তদ্রূপ পানির নিকট সাপ, বাঘ ইত্যাদি হিংস্র জন্তুর ভয়ে পানি না আনা গেলে তায়াম্মুম দুরুস্ত হইবে। পঁয়ত্রিশ নম্বর মাসালা, মালপত্রের সঙ্গে পানি ছিল কিন্তু মনে নাই, তায়াম্মুম করিয়া নামাজ পড়ার পর পানির কথা মনে হইল, এখন নামাজ দোহরাইয়া পড়া ওয়াজিব নয়।
ছত্রিশ নম্বর মাসালা, যেসব কারণে অজু টুটে তাহাতে তায়াম্মুমও টুটে, তাছাড়া পানি পাওয়া গেলেও তায়াম্মুম টুটিয়া যায়। এইরূপে হয়তো তায়াম্মুম করিয়া সামনে চলিল, চলিতে চলিতে যখন শরী এক মাইল হইতে কম দূরে পানি পাওয়া গেল, তখন তায়াম্মুম টুটিয়া যাইবে। সাতত্রিশ নম্বর মাসালা, তায়াম্মুম যদি অজুর পরিবর্তে করিয়া থাকে তবে অজুর পরিমাণ পানি পাইলে, অর্থাৎ এতটুকু পানি পাইলে যাহাতে শুধু অজুর ফরজগুলি আদায় হইতে পারে, ওই তায়াম্মুম টুটিয়া যাইবে। আর যদি গোসলের পরিবর্তে তায়াম্মুম করিয়া থাকে তবে গোসলের পরিমাণ পানি পাইলে, অর্থাৎ এতটুকু পানি পাইলে যাহাতে শুধু গোসলের ফরজগুলি আদায় হইতে পারে, এই তায়াম্মুম টুটিয়া যাইবে। যদি এই পরিমাণ অপেক্ষা কম পানি পাওয়া যায় তবে তাহাতে তায়াম্মুম টুটিবে না। আটত্রিশ নম্বর মাসালা, রাস্তায় পানি পাওয়া গিয়াছে কিন্তু সে আদৌ জানিতে পারে নাই যে এখানে পানি আছে, তবে তাহার তায়াম্মুম টুটিবে না। এইরূপে পথে পানি পাওয়া যায়, দেখাও যায়, জানাও যায়, কিন্তু রেলগাড়ি হইতে নামা যায় না, তাহাতে তায়াম্মুম টুটিবে না। উনচল্লিশ নম্বর মাসালা, যে রোগের কারণে তায়াম্মুম করিয়াছিল, যখন সে রোগ আরোগ্য হইবে, অর্থাৎ অজু গোসলে ক্ষতি করিবে না, তখন তায়াম্মুম টুটিয়া যাইবে এবং অজু গোসল করা ওয়াজিব হইবে। চল্লিশ নম্বর মাসালা, পানি না পাইয়া তায়াম্মুম করিয়াছিল, পরে এমন বিমার হইয়া পড়িয়াছে যে পানি ব্যবহার করিতে পারে না, এখন পানি পাওয়া গেলে পূর্বের তায়াম্মুম টুটিয়া যাইবে, নতুন তায়াম্মুম করিতে হইবে। একচল্লিশ নম্বর মাসালা, গোসলের হাজত হওয়ায় গোসল করিয়াছে, সামান্য একটু জায়গা শুকনা রহিয়া গিয়াছে, এমন সময় পানি শেষ হইয়া গিয়াছে, পানি আর পাওয়া যায় না, তবে সে পাক হয় নাই, এখন গোসলের তায়াম্মুম করিতে হইবে। পরে যখন পানি পাইবে তখন ওই শুকনা জায়গাটুকু ধুইয়া লইলেই চলিবে, সমস্ত শরীর ধুইতে হইবে না। বিয়াল্লিশ নম্বর মাসালা, যদি এমন সময় পানি পায় যে অজুও টুটিয়া গিয়াছে, তবে আগে ওই শুকনা জায়গা ধুইবে আর অজুর পরিবর্তে তায়াম্মুম করিবে। যদি পানি এত অল্প হয় যে অজু করা যাইতে পারে কিন্তু ওই শুকনা জায়গা সম্পূর্ণরূপে ওই পানিতে ধোয়া যাইবে না, তবে সে পানির দ্বারা অজু করিবে এবং ওই শুকনা জায়গার জন্য তায়াম্মুম করিবে। হ্যাঁ, যদি এই গোসলের তায়াম্মুম পূর্বে করিয়া থাকে তবে অবশ্য নতুন তায়াম্মুম করার দরকার নাই, পূর্বের তায়াম্মুমই বাকি আছে। তেতাল্লিশ নম্বর মাসালা, কাহারও হয়তো কাপড় বা শরীর নাপাক আছে আর অজুও নাই, কিন্তু পানি আছে অল্প, তবে ওই পানির দ্বারা কাপড় এবং শরীর পাক করিবে আর অজুর জন্য তায়াম্মুম করিবে।
চুয়াল্লিশ নম্বর মাসালা, অন্য কোথাও পানি নাই, একটি কূপে পানি আছে, কিন্তু পানি বাহির করিবার কোনো উপায় নাই, এমনকি এমন কোনো কাপড়ও নাই যে তাহা ভিজাইয়া নিংড়াইয়া তদ্বারা কাজ চালাইতে পারে, এরূপ অবস্থায় তায়াম্মুম দুরুস্ত হইবে। পাঁচচল্লিশ নম্বর মাসালা, যে ওজরে তায়াম্মুম করিয়াছে তাহা যদি মানুষের পক্ষ হইতে হয়, যেমন যদি জেলখানা পানি না দেয় বা বলে যে যদি তুই অজু করিস তবে তোকে হত্যা করিব, এই অবস্থায় তায়াম্মুম করিয়া নামাজ পড়িবে। কিন্তু পরে যখন ওই ওজর চলিয়া যাইবে তখন ওই সমস্ত নামাজ পুনরায় পড়িতে হইবে। আর যদি ওজর খোদার তরফ হইতে হয় তবে নামাজ দোহরাইতে হইবে না। ছিচল্লিশ নম্বর মাসালা, একই স্থানের মাটিতে বা একই ঢিলায় যদি কয়েকজন তায়াম্মুম করে তাহা দুরুস্ত আছে। সাতচল্লিশ নম্বর মাসালা, অজুর জন্য পানি কিংবা তায়াম্মুমের জন্য মাটিও না পায়, যেমন কেহ রেলগাড়িতে বা জেলখানায় পানিও পায় না, পাক মাটিও পায় না, সে বিনা অজুতে এবং বিনা তায়াম্মুমে নামাজ পড়িবে, তবুও ওয়াক্তের নামাজ ছাড়িবে না, কিন্তু পরে যখন পানি পাইবে তখন অজু করিয়া ওই নামাজ দোহরাইয়া পড়িবে। আটচল্লিশ নম্বর মাসালা, মুস্তাহাব ওয়াক্তের শেষ পর্যন্ত পানি পাওয়ার আশা থাকিলে পানির জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করা উত্তম। যেমন মুস্তাহাব ওয়াক্তের শেষ পর্যন্ত কূপের পানি বাহির করার জন্য বালতি বা রশি পাওয়ার আশা থাকিলে, অথবা রেলগাড়ি মুস্তাহাব ওয়াক্তের মধ্যে এমন স্টেশনে পৌঁছিবে যেখানে পানি পাওয়ার আশা আছে, এরূপ অবস্থায় মুস্তাহাব ওয়াক্ত পর্যন্ত দেরি করিয়া নামাজ পড়া উত্তম। উনপঞ্চাশ নম্বর মাসালা, রেলগাড়িতে পানি না পাওয়ার দরুন তায়াম্মুম করিল, পরে গাড়ি চলিবার সময় পানি দেখিল, তাহাতে তায়াম্মুম টুটিবে না, কারণ সেই পানি পাওয়ার শক্তি তাহার নাই, যেহেতু চলতি গাড়ি হইতে নামা সম্ভব নয়। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসাইল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।